আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আপনাদের সাথে কথা বলছি প্রফেসর ডক্টর মোহাম্মদ মহিউদ্দিন উজ্জ্বল। একটা খবর এসেছে যে খালেদা জিয়াকে শাহবাগে আসার জন্য গতকালকে মনে হয় আন্দোলনকারীরা আহ্বান জানিয়েছিল এবং আজকে মনে হয় তারা নতুন করে একটা দাবি করেছে যে খালেদা জিয়ার সাক্ষাৎকার তারা চান, যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে সেই ব্যাপারে বিএনপির অবস্থানটা তারা খালেদা জিয়ার মুখ থেকে শুনতে চান। এখানে একটা কথা মনে রাখতে হবে, রাজনীতিতে কোনো রকম ভুল করা যাবে না। বিএনপি সঠিক পথেই আছে। বিএনপি সবসময় সঠিক পথে অনেক দিন ধরেই ছিল। যেমন বাংলাদেশকে নিয়ে চলতে হবে, ঐক্যমতের ভিতরে চলতে হবে, আওয়ামী লীগের বিচার করতে হবে। এই সরকার বিচার না করতে পারলেও পরবর্তী সরকার বিচার করবে। আওয়ামী লীগ বাংলাদেশ থেকে হারিয়ে গিয়েছে এবং সেটাকে তারা পালিয়ে যাওয়া বলেছে। খুব ভালো জিনিস, রাজনৈতিক বয়ানটা অনেক সুন্দর হয়েছে। তারপরে বিএনপি এখন কি করছে, পোলো গ্রাউন্ডে, চট্টগ্রামের পোলো গ্রাউন্ডে চিটাগাং এবং কুমিল্লা ডিভিশনের লোকজনদেরকে নিয়ে সাংগঠনিক কার্যক্রম পরিচালনা করছে, নতুন সদস্য সংগ্রহ করছে, ছাত্রদল একই কাজ করছে, নির্বাচনের কথা তারা বারবার প্রেশার দিচ্ছে। অন্যদিকে আমরা দেখতে পাচ্ছি বৈষম্য বিরোধীরা তারা কীরকম করে রাজনীতি করছে। তারা বলছে পরিচ্ছন্ন ইমেজের আওয়ামী লীগদেরকে তারা ক্ষমা চেয়ে তাদের দলে নিয়ে আসবে। সুতরাং দেখতে পাচ্ছি সবকিছুই আসলে রাজনীতি। এখন আমাদের সবচেয়ে বড় কথা হচ্ছে বৈষম্য বিরোধীর ব্যানারে এখন আমি যাদেরকে দেখতে পাচ্ছি তারা আসলে কারা, তাদেরকে আমি চিনি না, আপনারা চেনেন না। বাংলাদেশ আপামর জনসাধারণের অর্জনকে অল্প কিছু লোকজন কিন্তু নিজেদের স্বার্থ হাসিলের জন্য ইউজ করছে। যেখানে বিএনপি বলছে অন্য কথা, কেননা বিএনপি হচ্ছে ছয় কোটি মানুষের প্রতিনিধিত্ব করে, আওয়ামী লীগ তো ছয় কোটি মানুষের প্রতিনিধিত্ব করে, তারা তো অলরেডি ফ্যাসিজম দ্বারা দেশ থেকে পালিয়ে গেছে। এখন যারা আছে তারা কারা, তারা বাংলাদেশকে রিপ্রেজেন্ট কিভাবে করে? সুতরাং আমরা দেখতে পাচ্ছি গোড়াতেই গলদ, যেখানে গোড়াতেই গলদ সেখানে অন্য কিছু আশা করা উচিত হবে না। সেখানে যুক্তিযুক্ত পথে লজিক্যাল কনক্লুশন হচ্ছে না। এখানে এই অযৌক্তিক দাবির পক্ষে সবাইকে না বলতে হবে। আমি না বলছি, বিএনপি না বলছে, আওয়ামী লীগ তো এটার বিরুদ্ধে নাই আছে, সারা পৃথিবীর মানবাধিকার সংগঠনগুলো এটার বিরুদ্ধে নাতেই আছে। সুতরাং তাহলে এটার বিরুদ্ধে হাতে কারা আছে? যারা আছে তাদের একটা অসাধু উদ্দেশ্য আছে, সেটা আপনারা গত নয় মাসে সেটাতে মনে হয় কারো কোনো দ্বিধা থাকার কথা না। আমাদের দ্বিধা নাই, আপনাদের কোথায় দ্বিধা আছে? আমরা একটা ব্যানারে কথা বলি, যে ব্যানারটার নাম হচ্ছে জনগণের বাংলাদেশ, মানবিক বাংলাদেশ। আপনারা আমাদের সাথে অংশী হতে পারেন। এখন একটা কথা হচ্ছে গিয়ে, সরকার আবার দায় দিচ্ছে বিএনপির কাছে, রাজনৈতিক ঐক্যমতের কথা বলতে হচ্ছে, আবার রাজনৈতিক দল বলছে, বিএনপি বলছে আমরা কিছু না, যা করা সরকার করে ফেলতে পারে, যা করা নির্বাচন কমিশন করতে পারে। সুতরাং তাহলে দেখতে পাচ্ছি এক বলটা এক একজন এক একজনের কাছে ছেড়ে দিচ্ছে, কেউ দায়টা নিতে চাচ্ছে না। এখন সত্যিকার কথা হচ্ছে এটা দায়, এটা কিন্তু আসলে গঠনমূলক কোনো কিছু না, সেজন্যই দায়টা কেউ নিতে চাচ্ছে না। যদি গঠনমূলক কিছু হতো তাহলে বাংলাদেশের সবাই কিন্তু এগিয়ে যেত। যেমন জুলাই আগস্টে সবাই এগিয়ে গিয়েছে, কারণ এটা বাংলাদেশের জন্য দরকার ছিল, এটা দায় ছিল না, এটা ছিল দরকার ছিল। এখন জিনিসটা দায় হয়ে গেছে। সুতরাং এই দায়টাকে কেউ ওন করবে না, যেই ওন করবে সেই রাজনীতি হেরে যাবে। সুতরাং বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে কোনোভাবেই কোনোভাবে এই নিষিদ্ধের দায়টা নিতে পারবে না, নেওয়া যাবে না। কেননা আলটিমেটলি কোনো এক সময় এমন একটা সময় আসতে পারে যখন বাংলাদেশ জাতীয়তাবাদী দলকেও কেউ কী করতে পারে, নিষিদ্ধের খেলা খেলতে পারে। এই এই কারণে বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে নিষিদ্ধ করে দেওয়া হোক, এই এই কারণে ইসলামী বাংলাদেশ জামাত ইসলামীকে নিষিদ্ধ করে দেওয়া হোক। সুতরাং দেখতে পাচ্ছি নিষিদ্ধের খেলা আমাদের খেলতে চাই না, আমরা চাই বিচারের খেলা খেলতে চাই। আমরা বিচারের খেলা খেলতে চাই, যুদ্ধ অপরাধীদের বিচার করতে চাই, চব্বিশের গণহত্যাকারীদের বিচার করতে চাই, ব্যাংক ডাকাতদের বিচার করতে চাই, স্বৈরাচারদের বিচার করতে চাই, লুটেরাদের বিচার করতে চাই, চাঁদাবাজদের বিচার করতে চাই, দুর্নীতির মামলা সাজাপ্রাপ্তদের বিচার করতে চাই। আমরা বিচারের সংস্কৃতিতে যেতে চাই, নিষিদ্ধের খেলাতে আমরা যেতে চাই না। আপনাদের মতামত জানাবেন। ভালো থাকবেন, ধন্যবাদ।